আমাদের বাড়ির রান্না পুজোর vlog নিয়ে চলে আসলাম। আর রান্না পুজোর সারাটা দিন কেমন কেটেছে, সাথে কী কী মেনু হয়েছে, কী কী নিয়ম আছে রান্না পুজোতে, সব কিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো সকাল সকাল মা বাসি কাজকর্ম সেরে স্নান করতে গিয়েছে, আর এদিকে আমার মা আর আমার দিদিমা শাশুড়ি দুজনে মিলে স্নান টান সেরে নিয়েছে। আর নিয়ে এখন মানে ঘরের যে বাসনপত্র সব কিছুই ধুতে হয়, তো বাসি জিনিস সেইগুলো এখন ধুয়ে নিচ্ছে। আর সকালবেলায় জানো তো এক পশলা বৃষ্টি হয়ে গেল, বৃষ্টিতে কিছু কাজ করা যায়নি, বৃষ্টি থামতে আবার এই যে এখন কাজ শুরু হয়েছে। তো বাসন ধোয়া হয়ে গিয়েছে, আর এখন মা এই যে যে সবজিগুলো কালকে রাতে কাটা হয়েছিল সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছে। আর এইদিকে মা স্নান করে চলে আসছে আর ভাত বসাবে। তো এই যে হাঁড়িতে জল দিয়ে উনানে বসিয়ে দিল। ভাতের হাঁড়িতে প্রথম যে ভাতের হাঁড়িটা বসে সেইখানে ওল দিতে হয়, তো ওল দিয়ে দিল এখন হাঁড়ির মধ্যে। আর এইদিকে মা স্নান টান সেরে পুকুর থেকে জল নিয়ে এসেছে, সেই জল ভাতের হাঁড়িতে দিতে হয়, তো সেই জলও ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিল। মা এখন উনান ধরিয়ে নিচ্ছে। আর হচ্ছে যে আজকে অনেকগুলো নানা রকম পদ রান্না হবে, তো সকাল সকালই রান্না বসাতে হবে, কিন্তু বৃষ্টির জন্য দেরি হয়ে গেল। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে, এবারে রান্না বান্না বসিয়ে দেবে। আর এইদিকে বাবা সকাল সকাল বাজার গিয়েছিল, তো কালকে কিছু মাছ নিয়ে এসেছে, যে চিংড়ি মাছ, রুই মাছ। আজকে আবার বাবা এই যে বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। তো এখন বাবা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো বাবা মাছের আঁশগুলো ছাড়িয়ে দেবে, এবারে দিদা নয়তো ঠাকুমা মাছগুলো কেটে দেবে। মায়ের ওইদিকে সবজি দেওয়া হয়ে গিয়েছে, মা এখন মশলা বাটছে। আর বাটা মশলায় রান্না করলে তো রান্নার টেস্ট আলাদাই হয়। তো আজ আবার নিরামিষ, তো ওই জন্য মা এদিকে দেখো সমস্ত মশলা বেটে নিচ্ছে। এই যে ধনে, আদা, জিরে, এই সমস্ত কিছু মশলাগুলো বেটে নিচ্ছে। তো মা তো ওইদিকে বাট বাটা বাটি করছে, আর এইদিকে দেখো এখন দিদা বসেছে মাছ কাটতে। তো বাবা সব মাছগুলোর আঁশ ছাড়িয়ে দিয়েছে, দিদা এখন মাছগুলো একে একে কেটে নিচ্ছে। মা মনসার নাম নিয়ে এই যে রান্না বসিয়ে দিল মা, পিসিমণি সবাই মিলে। এইদিকে এখন কড়াইয়ে কচু পয়সা করছে। এইদিকে এই ঘরটার মধ্যে ভাত তরকারি রাখা হবে, ওই জন্য মা দেখো চারিদিকে লক্ষণ রেখা দিয়ে দিচ্ছে। পিঁপড়ের তো খুব উৎপাত, আর রান্না বান্না রাখলে তো এমনিতেই পিঁপড়ে লেগে যাবে, তো ওই জন্য লক্ষণ রেখা দিয়ে দিচ্ছে। দিদার এদিকে মাছগুলো কাটা হয়ে গিয়েছে, আর মা এখন মাছগুলোকে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছে, নিয়ে এখন ভাজার জন্য রাখছে। আর এইদিকে আমার দিদা, আমার বোন বসেছে সজনে শাক বাছতে, কারণ আজকে সজনে শাক রান্না হবে। রাত্রেবেলা রাত্রিবেলা যে রান্নাটা হবে তাতে সজনে শাক রান্না করতে হয়, তো ওই জন্য সজনে শাক বেছে নিচ্ছে। আর এইদিকে চলছে জোর কদমে রান্না বান্না।
দিদার এইদিকে মাছ কাটা আর শেষ হচ্ছে না, তার কারণ আবারও পুকুরে মাছ ধরিয়েছে, তো সেখান থেকে মাছ চলে আসছে। দিদা আবারও সেই মাছগুলোকে কেটে নিচ্ছে। আমিও আমার সব কাজ সেরে স্নান টান করে চলে আসলাম। আর আজ তো সবাই রান্না বান্না করছে, আর আমার এই যে এই দায়িত্ব পড়েছে তরকারি টেস্ট করা, ঠিক নুন ঝাল ঠিক আছে কিনা এটা দেখা। তো যারা রান্না করছে তাদের তরকারি খাওয়া চলবে না, ওই জন্য মানে নুন ঝাল ঠিক আছে কিনা দেখতে হবে, তো ওই জন্য সেই দায়িত্ব আমার কাঁধে পড়েছে। তো আমি এক এক করে তরকারির টেস্ট করছি আর বলছি কোনটা কি লাগবে। এইদিকে পটল চিংড়ি হয়ে গিয়েছে, বাঁধাকপির তরকারি হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, কচু পুঁই শাক হয়ে গিয়েছে, আর ভাত হয়ে গিয়েছে। আর এখনও মাছের ঝোল, চাটনি এগুলো বাকি আছে, ভাজাভুজি। তো এদিকে প্রায় রান্না বান্না হয়েই আসছে দুপুরের। আর এইদিকে এখন আমি এসেছি চাল বাটতে। তো চাল ভেজানো আছে, তার কারণ আজকে ওল পিঠে বানাতে হয়। ঠাকুমা সকালবেলায় চাল ভিজিয়ে দিয়েছিল, তো চালগুলো বেশ ভিজেও গিয়েছে। চলো এবারে চালগুলো বেটে নিই। তো এইদিকে আমার চাল বাটা হয়ে গিয়েছে, আর আমি এখন বসেছি তরকারি সাজতে। তো কিছু তরকারি সেজে রাখছি, ডাল, মাছের ঝোল, পটল চিংড়ি, যেগুলো বাটিতে প্লেটে দেওয়া হবে। তো তার মানে সেজে রাখলে কী বলো তো, কাজটা একটু আগিয়েও থাকে, আর খেতে দেওয়ার সময় তাড়াতাড়ি করে সাজিয়ে দেওয়া যাবে ওই জন্য। আর এইদিকে দেখো মাছের ঝোলও হয়ে গিয়েছে, ভাজা চচ্চড়িও হয়ে গিয়েছে, এখন চাটনিটা করাতে হচ্ছে। সমানভাবে সমস্ত বাটিতে তরকারি, ডাল সব কিছু সাজিয়ে নিয়েছি। আর আবারও আমি এখন মানে একটু বেটে নেব, তার কারণ তিল পোস্ত রান্না করতে হয় আজকে, তো সেই তিল পোস্ত হবে, তো ওই জন্য এই তিল পোস্তটা এখন মিক্সিতে বেটে নেব। ব্যাস দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। আর এইদিকে দেখো মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছের তেল ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে হয়েছে কুমড়ো, ঢ্যাঁড়স আর মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে চাটনি। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখো এইদিকে সবাই খেতেও বসে গিয়েছে, তো সবাইকে খেতে দিয়ে এখন আমরাও বসে পড়েছি খেতে। আর এই যে দেখো পাতা সাজিয়ে আজকে ভাত তরকারি নিয়ে নিয়েছি। তো প্রথমেই ভাতের সাথে রয়েছে গরম গরম মাছের তেল ভাজা, সাথে রয়েছে কচু পুঁই শাক, নিয়েছি কাঁচা লঙ্কা, এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে বানানো হয়েছে, রয়েছে ভাজা চচ্চড়ি, বিউলির ডাল, রয়েছে পটল চিংড়ি, সাথে রয়েছে মাছের ঝোল আর রয়েছে চাটনি। আমার রান্না পুজোর সমস্ত তরি তরকারি খেতে খুবই ভালো লাগে। জানি না কেন আমার এটা মনে হয়, তোমাদেরও মনে হয় কি না জানাবে, যে প্রতিদিনই তো এরকম রান্না বান্না আমাদের বাড়িতে হয়, কিন্তু এই রান্না পুজোর দিনে এই রান্নাগুলোই যেন অমৃত হয়ে যায়। কেন জানি না এটা আমার মনে হয়, আর খেতেও খুব স্বাদ লাগে। আজকের দিনে সব কিছুই তো মা মনসার নামে করা, তো ওই জন্য মায়ের পুজো বলে মনে হয় এত স্বাদ। আর হচ্ছে যে চলো এবারে তৃপ্তি করে ভাত তরকারি খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে আমার দুই মা, দিদা, পিসিমণি সবাই স্নান টান করে আবারও বসে পড়েছে রাতের আর কালকের জন্য রান্নাবান্না করতে। বেশিরভাগ ওই ভাজাভুজি হবে সমস্ত কিছু, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, ঝিঙে ভাজা, হোপা ভাজা, সমস্ত কিছুই ভাজাভুজি হবে। আর এইদিকে পিসিমণি ডাল রান্না করছে। তো আমরা ডাল, আমরা দিয়ে ডাল আজকের দিন আমাদের করতে হয়। তো এই যে দেখো তেলে ফোড়ন দিয়ে দিয়েছে, আর এইদিকে ডাল সেদ্ধ করে রেখেছিল, তো সেটা এখন ফোড়নের মধ্যে দিয়ে দিল। আমাদের রান্না পুজোতে নিয়ম আছে সজনে গাছের ডাল কেটে সেই ডালকে ছুলে সেই ডাল দিয়ে আমড়ার ডালটা রান্না করতে হয়। তো এই যে দেখো আমড়ার ডালটা ফোড়নে ঢেলে দিয়ে পিসিমণি এখন সজনে গাছের ডালটা দিয়ে ডালটাকে রান্না করে নিচ্ছে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট কালকের জন্য আর রাতের জন্য। তো কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে নিই। এই যে দেখো এখানে হয়েছে ঝিঙে ভাজা, হোপা ভাজা, এদিকে রয়েছে কুঁদরি ভাজা, করলা ভাজা, রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচা কলা ভাজা, রয়েছে সজনে শাক ভাজা, সাথে রয়েছে ভাজা চচ্চড়ি, আর এইদিকে রয়েছে মাছের তেল ঝাল, সাথে রয়েছে তিল পোস্ত ভাজা, রয়েছে মাছের টক, আর আমরা দিয়ে মুসুর ডাল, আর রয়েছে ওল পিঠে। সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর এখন আমি বাবা চলে আসি মায়ের সাথে পুকুরে, তার কারণ মা পুকুর থেকে জল নিয়ে যাবে, ঠাকুরের মানে ডোর দেবে ওই জন্য। তো এই যে দেখো মা এখন পুকুর থেকে জল নিয়ে চলে আসছে। আর সবাইকে সবারই খাওয়া হয়ে গিয়েছে, শুধু আমরাই খেতে আছি। তো আমাদের ভাত তরকারি সমস্ত কিছু সেজে নিয়ে নিয়েছে মা দুয়ারে। আর এখন এই যে দেখো খড়ের নুটি করে জল দিয়ে পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিল। আর এই যে এখন কলা পাতা নিয়ে আসছে, আর মানে সমস্ত রান্না বান্নাতে কলা পাতা চাপা দেবে। তো মা মনসার নাম নিয়ে ভাত তরকারিতে মা এখন কলা পাতা চাপা দিচ্ছে। আর কালকে হেঁসেলে পুজো হবার পর তারপরে এই কলা পাতার ঢাকাগুলো খুলে তারপর ভাত তরকারি বার করতে হবে। তো কলা পাতা ঢাকা দিয়ে দিল। আর এখন এই যে গোবর সার দিয়ে চারিদিকে ডোর কেটে দিল। এখন দেখো ধূপ জেলে নিয়েছে, আর এইদিকে আসন পেতে জল দিয়ে মা মনসাকে প্রণাম করে নিল। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের বাড়ির রান্না পুজোর নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম, আর রান্না পুজোর দিনটাও কেমন কাটলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের ব্লগ জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।